RadheRadhe. কীসের এত অহংকার করো? আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমি এটা পারি, আমি ওটা পারি, এসব মিথ্যা। প্রকৃতপক্ষে আমরা কিছুই করতে পারি না। ভগবানের বলেই সব কিছু সম্ভব হচ্ছে। যদি কেউ খারাপ আসরিক প্রবৃত্তি সম্পন্ন কর্ম করে, তবে জানবে সেই কর্মটাও ভগবানের বলেই করছে। ভগবান যদি বল প্রদান না করেন, কোনো প্রকারের কর্ম করাই আমাদের মতো সামান্য জীবের পক্ষে কোনো দিনই সম্ভব নয়। তবে এবার প্রশ্ন আসতে পারে, যদি ভগবানের ইচ্ছায় সব কিছু হয়, ভগবানের বলেই যদি সব কিছু হয়, তবে সব কর্মই তবে ভগবানই করান। তবে বলতে পারে যে খারাপ কর্ম সেটাও কি ভগবান করায়? না। এখানে ভালোভাবে আমাদের বুঝতে হবে বুদ্ধি এবং বিবেক দিয়ে চৈতন্যতার সহিত। প্রকৃতপক্ষে ভগবান প্রদত্ত শক্তি দ্বারাই অসুর, দেব, নর, যক্ষ সমস্ত জীব অখিল চরাচর শক্তি পাচ্ছে। কিন্তু সেই শক্তি যদি আসরিক বুদ্ধি দ্বারা দূষিত হয়ে যায়, সেই দোষটা তো ভগবানের নয়। প্রকৃতপক্ষে আমরা কুলসিত বুদ্ধি দ্বারা সেই ভগবানের প্রদত্ত পরম শক্তিশালী সম্পদ, সেই শক্তি সম্পদ যা ভগবান প্রত্যেক জীবকে প্রদান করেছেন, সেই সম্পদকে আমরা আমাদের কুলসিত বুদ্ধি দ্বারা দূষিত করে সমস্ত বুদ্ধিটাকেই, সমস্ত প্রবৃত্তিটাকে আসরিকভাবে নিয়ে যাচ্ছি। প্রকৃতপক্ষে ভগবান এই আসরিক কর্মগুলো করাচ্ছে না, ভগবান শক্তি দিচ্ছে, কিন্তু সেই শক্তিকে আমরা আসরিক রূপ প্রদান করছি। এই প্রকার দূষিত হওয়ার কারণেই অপর জীবের প্রতি অসুর ক্লেশ প্রদান করে। অহংকার কিসের একটু ভাবুন। শান্তভাবে বসে আছেন, যদি এখনই আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, হৃৎপিণ্ড থেমে যায়, তবে সব অহংকার শেষ। তাই বৃথা অহংকার না করে এই দুর্লভ মানব জন্মের একমাত্র উদ্দেশ্যকে সাধন করাই পরম কর্তব্য। অহংকার, কাম, ক্রোধ, লোভ এই সমস্ত দোষ ত্রুটিগুলি, ষড়রিপুগুলি পরিত্যাগ করে আমাদের নিরহংকারী হয়ে, মান শূন্য হয়ে একাগ্র চিত্তে সেই পরম করুণাময় ভগবানের শরণ গ্রহণ করাই এই সমস্ত জীবের তথা মানবের পরম কর্তব্য।